নমস্কার, ইন্টারন্যাশনাল গিন্নির আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ বুধবার 26শে ফেব্রুয়ারি 2025, মহাশিবরাত্রির পূর্ণতিথি। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভকামনা। আপনাদের শিবরাত্রি সফল হোক, পরিবার, সন্তান সন্ততি সবাই ভালো থাক। শিবরাত্রির উদ্দেশ্যে আমরা বাড়ির কাছের বেনাপুর রূপনারায়ণ নদীতে এসেছি গঙ্গা পুজো করতে এবং গঙ্গা জল তুলতে। রাত্রেবেলা আমরা বুড়ো শিবের মন্দিরে গিয়ে এই জলটি মাথায় চড়াবো। তার সাথে আরও অন্যান্য উপকরণ থাকবে, দই, ঘি, মধু, ডাবের জল, দুধ ইত্যাদি। এখন আমার ছোটো বৌদি ইনি আপ্রাণ চেষ্টা করছেন যে মোমবাতি আর ধূপটা জ্বালানোর, কারণ গঙ্গার তীর আপনারা বুঝতে পারছেন কী পরিমাণে হাওয়া দেবে। তাই আমিও বৌদিকে হেল্প করার জন্য চেষ্টা করছিলাম। যাই হোক, এখানে অনেক কষ্টের পরে ধূপবাতি জ্বালানো গেছে। এবার বৌদি করবে প্রথমে পুজো, তারপরে আমি পুজো করব। এখানে আমরা যাচ্ছি সিঁদুর দিতে। প্রথমে বৌদি দিয়েছে, তারপরে আমি মা গঙ্গাকে সিঁদুর দিলাম। এবার আমি বৌদিকে দিচ্ছি, বৌদি সিঁদুর দেবে মা গঙ্গাকে আবার। এখানে মাথায় কাপড় দেওয়ার বৌদি আপ্রাণ চেষ্টা করছিল, যেটাও হাওয়ার কারণে হয়ে উঠছিল না। এরপর আমি বৌদিকে সিঁদুর দেবো এবং বৌদি আমাকে সিঁদুর দেবে। ওই একই অবস্থা, আমাদের তো আর অনেক ক্যামেরাম্যান সেট আপ নেই। যাই হোক, বৌদি আমাকে একবার ধরে দিয়েছে আর আমি একবার বৌদিকেই শ্যুট করেছি। এইভাবেই চলতে হবে। এখানে বৌদি গঙ্গা পুজো করছে, মাকে সিঁদুর আর পয়সা দিচ্ছে, 16 আনা, আমাদের মতে বলে 16 আনা দিতে। এখানে আমি বৌদিকে ওই সিঁদুরই পরাচ্ছিলাম, আবার বৌদিও আমাকে সেই একই পদ্ধতিতে। আমি হাসছিলাম এটা বলে যে বৌদি দেখেছো, ব্লগার ননদ হলে প্রচুর শাস্তি করতে হয়। যাই হোক, সিঁদুর আর টিপ দেওয়া হয়ে গেছে। আবার একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আমার পালা। এখানে আমি গঙ্গা মাকে দিচ্ছিলাম বাতাসা। আর এমন মনে হচ্ছিলো যেন নদীতে ডুবে একটু স্নান করি, কিন্তু ভীষণ ভয়ও লাগছিল, কারণ এই সময় নদী ছিল উত্তাল নদী। এখানে আমি নদীতে কয়েন ফেলছি।
আর নদীকে বলছি, হে গঙ্গা মা, আমার মেয়ে, আমার আরও যারা সন্তান সম আছেন, আমার ভাইপো, ভাইঝি, আমার বোনঝি, সবাইকে ভালো রাখো, রক্ষা করো সবাইকে। আমার পরিবার, আমার দাদা, আমার বৌদি, আমার মা, আমার বাবা, আমার স্বামী, সবাইকে ভালো রেখো। মা গঙ্গার কৃপায় যেন সবাই ফুলে ফলে থাকে, এই কথাটাই মা গঙ্গাকে জানাচ্ছিলাম। আর বৌদির কিছু ছবি তুলে দিচ্ছিলাম। এখানে বৌদিও সেম, আমরা একই পদ্ধতিতে বারবার বারবার করছিলাম। একবার বৌদি আমার ছবি তুলে দিচ্ছিলো, একবার আমি বৌদির ছবি তুলে দিচ্ছিলাম। দুজনেরই মনে হচ্ছিলো একবার স্নান করি, কিন্তু ভয়ের চোটে আবার করতেও পারছিলাম না, কারণ বাড়িতে গেলে মাও বকবে আমাকেও আর বৌদিকেও। এখানে একটু গঙ্গা জল মাথায় দেওয়ার পালা, নিজেকে যতটুকু শান্তি সুখে পারা যায়। এটা হচ্ছে পুরো চড়াটা, আর একবার দেখুন পুরো নদীর। এটা জোয়ারের সময়, ভাটার সময় কিন্তু এই দুটো নদী মেলে না। উত্থান নদীর থেকে এটার মধ্যে একটি গ্যাপ তৈরি হয়। যাই হোক, আমাদের গঙ্গা জল তোলা হয়ে গেছে, দেখা হবে অন্য একটি ভিডিও। এর জন্য পাশে থাকুন, সাপোর্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব
আর স্যার, আজকে তারপরে
আজকে তারপরে শিবরাত্রি না,
করে রাখুন।
শিবরাত্রি না?
ওই জন্য।